হ্যাঁ।
আপনি একটু আমার সরাটা লিখে দেন।
দেন।
আমাদের দেশের নেতা।
স্যার ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি স্যার। আপনার এই নৌকা মার্কায় সাইন করেন।
ভোটের এই কাগজে সই করব? এটা কি লিখলাম বুঝতেছি না তো, তারা জিজ্ঞাসা করি। মোহাম্মদ নাম কি হয়েছে আমার?
হ্যাঁ।
আপনি একটু আমার সরাটা লিখে দেন।
দেন, আমি লিখে দিই।
না, আপনি আমার হাত ঘুরে এসে লিখে দেন। এই সাইডে আসেন। কার ও একটা রাবার দেন,
রাবার দিয়ে কি করবেন?
রাবার দিয়ে এটা মুছবো।
কলমের কালি তো রাবার দিয়ে মুছাবে না।
তুই আমার চেয়ে বেশি জানিস, আমি পেলে ফেলে আমার কথা বলছিস, রাবার দে।
স্যার, রাবার
রাবার নাই মানে?
সামার ফুটে।
আমি পেলে ফেল, আমার বাপ ছিল নার্সারি ফেল, আমার দাদা ছিল ওয়ান ফেল, আর আমি তার নাতি পেলে ফেল।
স্যার, আমার মাফ করে দেন, যেটা করছি সেটা যেন ক্ষমা করে দেন।
আচ্ছা যা, এটাই জন্য কালকে পোস্টারে ঠিক মতো নয়, না হলে কিন্তু আমি একবার কুচি কুচি করে ধর।
দেন, যান।
আমাকে পাঁচ বছর সময় দেন, পুরো দেশের শিক্ষা সিস্টেম চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। প্লে গ্রুপ থেকে দাঁড়ান দাঁড়ান প্লে গ্রুপ থেকে নিয়ে মাস্টার্স পর্যন্ত এমন শিক্ষানীতি প্রণয়ন করা সম্ভব যে আমাদের বাচ্চারা একদম প্লে থেকে মাস্টার্স পর্যন্ত বাংলা, ইংরেজি, অঙ্ক এবং জেনারেল সাবজেক্টগুলোর সাথে কোরআন হাদিসের একটা অপূর্ব সমন্বয়ে পড়াশোনা করবে ইনশাআল্লাহ। একা করে দিতে পারবো ইনশাআল্লাহ তাআলা। আমাকে এরকম একশো জন শিক্ষাবিদ দেন, একশো জন আলেম ওলামা দেন, একটা প্যানেল করে দেন, পুরো দেশের শিক্ষা চেঞ্জ করে দেওয়া যাবে ইনশাআল্লাহ। জাস্ট আমাকে একটা সমৃদ্ধ লাইব্রেরি দেন, বসার জায়গা দেন, কাজ করার জায়গা দেন, স্বাধীনতা দেন, ইনশাআল্লাহ আমি করে দেই। তারপরে আপনারা চেক করেন, যদি মনে হয় হ্যাঁ দেয়া যায় তাহলে দেন, না হলে আমারটা ছুঁড়ে ফেলে দিন ইনশাআল্লাহ।